আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই এই যে ভিয়েতনামী নারকেলের চারা দেখতে চান এবং কেরালা যে নারকেল সেগুলো দেখতে চান। তো আজকে আপনাকে ফাইনালি দেখাচ্ছি আমার স্বপ্ন অঙ্কুরের যে চারাগুলো। চারার কোয়ালিটি আপনার এতটা ভালো না, আবার খুব বেশি খারাপও না। আসলে রোদের তীব্রতার কারণে আপনার চারার পাতাগুলো পুড়ে গেছে। এই যে এগুলো ভিয়েতনামী নারকেল। তো ভিয়েতনামি অনেক বাটপাড়ি তো বলে 3 বছরে ফল আসবে। মূলত আপনার 3 বছর না, আপনি প্রপার যত্ন করলে আপনার 4 থেকে 4.5 বছর লাগবে আপনার এই ভিয়েতনামিটার ফল আসতে। তো আপনি যদি প্রপার যত্নটা করেন এটা ভিয়েতনামিটা। তো আমি সাজেস্ট করব আপনাদেরকে এই ভিয়েতনামি নারকেলের পাশাপাশি ইন্ডিয়ার যে ক্যারেলা নারকেলটা আছে, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ার ক্যারেলা নারকেল। আপনাদেরকে একটু দেখায় ভিতর থেকে। এই যে ইন্ডিয়ার ক্যারেলা, এই ইন্ডিয়ার ক্যারেলাটা চাষ করাও খুব ভালো হবে। এই যে এটার নারকেলের যে গায়ের কালারটা সেম কালারই হবে। তো এই পাতাগুলো পুড়ে গেছে, এটা কোনো প্রবলেম না, এটা আসলে রোদের কারণে পুড়ে গেছে। আবার এই যে নতুন করে আপনার পাতাটা বের হচ্ছে, এটাই মূলত আপনার বডি ঠিক আছে গাছের। তো এই ইন্ডিয়ার ক্যারেলা নারকেলটা এটাও আপনার 5 বছর লাগবে, 4.5 থেকে 5 বছরে ইনশাল্লাহ ফলন পাবেন। তবে আপনার ভিয়েতনামি নারকেলের একটা টাকা হলে ক্যারেলা নারকেলে আপনি 3টা চারা কিনতে পারবেন। তো আমি সাজেস্ট করব যে সবগুলো ভিয়েতনামি না কিনে আপনি একটা ভিয়েতনামি কিনেন বা 2টা ভিয়েতনামি কিনেন, পাশাপাশি 3-4টা ক্যারেলা নারকেল কিনেন। তো এতে করে আপনি বেশি লাভবান হবেন। দেখেন চারাগুলো আমাদের, এই যেগুলো ভিয়েতনামি চারা। তো অনেক ভাইয়েরাই ফোন দেন, আসলে ব্যস্ততার কারণে আসতে পারি না, কারণ এক একটা প্রজেক্ট এক একটা জায়গায়, তো সব সময় তো আর এক জায়গায় যাওয়া যায় না। তো আজকে ভাবলাম যে ভাইদেরকে ভিডিও করে একটু আমাদের এই প্রজেক্টটা দেখাই। এই যে এটা কোনো প্রবলেম না, এটা আপনার রোদের কারণে পুড়ে গেছে, বাট এই যে আমাদের যে মূল কাণ্ডটা এটা তো পুড়ে না, এটা বেশ সতেজ আছে এবং এখান থেকে আপনার গাছটা খুব ভালো হবে। তো আমি সাজেশন দিব যে আপনারা ক্যারেলা নারকেল লাগান বেশি এবং তার পাশাপাশি দু একটা ভিয়েতনামি লাগান, কারণ দুইটার রেজাল্টই ভালো। ক্যারেলা নারকেলের সাইজ একটু ছোট, ভিয়েতনামিটার একটু বড়, এবং কালারের দিক থেকে ক্যারেলা নারকেলটা হবে গাছের যেরকম হলুদ কালার ওই রকম একটা কালার আসবে। আর ভিয়েতনামিটা নর্মালি যে সবুজ কালার, আমাদের যে দেশি নারকেল এটার মতো একটা কালার আসবে। তো মোটামুটি এখানে ভালো চারা আছে, আপনাদেরকে এখান থেকে দেয়া যাবে সব কোয়ালিটির। এবং আমাদের কিছু ছোট কোয়ালিটির চারা আছে যেগুলো আপনার প্রসেসিং হচ্ছে, এগুলো আপনাদেরকে দেখাই।
এই যে এগুলো ভিয়েতনামি, এগুলোর প্রসেসিং হচ্ছে। এই যে এখানে এখানে স্তূপ করে রাখা আছে। এই চারাগুলো লাগালে সবচেয়ে বেশি ভালো হবে এই চারাগুলো। তো ধন্যবাদ সবাইকে, আমার স্বপ্ন অঙ্কুরের সাথে থাকুন এবং আমি আসলে আপনাদেরকে চেষ্টা করতেছি নতুন কিছু উপহার দেওয়ার জন্য এবং সারা বাংলাদেশে আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের চারা পৌঁছে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।